শায়খ, স্বপ্নে ডিম দেখলে কি হয়? ডিম খেতে দেখলে, ডিম কিনতে দেখলে, ডিম ভাঙতে দেখলে, হাঁস অথবা মুরগির ডিম দেখলে, ডিম স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে ডিম দেখা আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহন করছে এই স্বপ্নটি। বিশেষভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি এই স্বপ্নটি হয়, অবশ্যই আপনার জন্য এই স্বপ্নটি সহি স্বপ্ন এবং সত্য স্বপ্ন, আর এর সহি ও সত্য ব্যাখ্যাও রয়েছে। আর সব স্বপ্নই আল্লাহ তাআলার পক্ষ থেকে হলেই কেবল সেই স্বপ্নগুলোর সহি এবং সত্য ব্যাখ্যা হয়। নবীজি এ সম্পর্কেই বলেছেন, স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ, এমনকি এটা একটা নবুয়তের অংশ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় স্বপ্ন। আর স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা দুই ধরনের বার্তা দেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর স্বপ্নে ডিম দেখা, ডিম ক্রয় করা অথবা ভাঙতে দেখা অথবা ডিম পাড়তে দেখা অথবা হাঁস মুরগির ডিম দেখা, বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে ডিম দেখলে কি হয়? ডিম খেতে দেখলে, ডিম ভাঙতে দেখলে, ডিম কিনতে দেখলে, ডিম হাঁস অথবা মুরগির ডিম দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে ডিম দেখা সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে ডিম দেখা এটি সাধারণভাবে মহিলাদের মাধ্যমে এর ব্যাখ্যা হয়। ভালো হোক বা খারাপ হোক, স্বপ্নে ডিম দেখার একটি ব্যাখ্যা হলো মহিলা সংশ্লিষ্ট কোনো বিষয় আপনার জীবনে ঘটতে পারে। তো সর্বমোট স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে রান্না করা অথবা সেদ্ধ করা ডিম সে খেয়েছে, বা পরিপূর্ণভাবে সুন্দর করে রান্না করে অথবা পোচ করে অথবা সে সিদ্ধ করে ডিম খেয়েছে অথবা ভাজি করে ডিম খেয়েছে, এই স্বপ্নটি দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সম্পদ লাভের আলামত। সেটি হলো পরিশ্রমের পরে, অর্থাৎ তার পরিশ্রম করতে হবে, এরপরে সে বিশেষ সম্পদ লাভ করতে পারবে। আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ, তবে পরিশ্রম করতে হবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কাঁচা ডিম খেয়েছে অথবা অর্ধসিদ্ধ ডিম খেয়েছে, মানে পরিপূর্ণ খুব ভালোভাবে খায়নি, কোনো রকম রান্না করেছে অথবা কোনো রকম সিদ্ধ করেছে অথবা কাঁচা ডিমই খেয়ে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য হারাম সম্পদ লাভের আলামত। সে কোনো না কোনোভাবে হারাম সম্পদ খাবে, হারাম সম্পদ ভক্ষণ করবে, সুদ, ঘুষ অথবা যে কোনো হারামভাবে সম্পদ লাভের আলামত, সতর্কবার্তা। তেমনিভাবে এই কারণেই হারাম সম্পদের কারণে তার জীবনে দুঃখ কষ্ট পর্যন্ত আসতে পারে, কোনো বিপদ আপদ পর্যন্ত আসতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে খোসা সহ ডিম খেয়েছে, একেবারে খোসাও খেয়েছে ডিমও খেয়েছে, এই ধরনের স্বপ্ন যদি দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সতর্কবার্তা। সে চুরি সংশ্লিষ্ট কোনো বিষয়ে ফেসে যেতে পারে, অর্থাৎ সে হয়তো কারো হক নষ্ট করতে পারে অথবা চুরির সাথে জড়িত হতে পারে।
এই কারণে তার বেইজ্জত হওয়ার সম্ভাবনা আছে এবং বড় বিপদ আপদ আসার সম্ভাবনা আছে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজেই ডিম পারছে, নিজেই ডিম দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য কোনো নারীর প্রতি আগ্রহী হওয়ার আলামত, আকৃষ্ট হওয়ার আলামত এবং সে কামুক হওয়া অথবা যৌন বিষয়ে সে আগ্রহী হয়ে পড়বে, এই বিষয়ের বার্তা তাকে দেয়া হচ্ছে। সেটি হালালভাবে হতে পারে, আবার হারামভাবেও হতে পারে, স্ত্রীর ব্যাপারে হতে পারে, পর নারীর ব্যাপারে সে কোনো হারাম কাজ করে বসবে অথবা হারাম কাজের প্রতি আগ্রহী হবে, এই ধরনের বিষয়ে জড়িত আসছে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ডিমের উপর বসেছে, অথবা কোনো পাখি ডিমের উপরে বসেছে, তা ডিমে তা দিচ্ছে, অথবা স্বপ্নে দেখলো কোনো হাঁস মুরগি ডিমে তা দিচ্ছে, অথবা নিজেই ডিমের উপর বসেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি কোনো নারীর কাছে তার নারীর সাথে তার ঘনিষ্ঠতা হবে, এই কারণে সে নারীর মাধ্যমে উপকৃত হবে। তবে এটা যদি ভালো হয়, অর্থাৎ স্ত্রীর মাধ্যমে যদি উপকৃত হয় সেটা ভালো বিষয়, কিন্তু কোনো হারামভাবে অথবা পর নারীর সাথে কাছে বসা অথবা তার সাথে উপকৃত হওয়া তার কাছ থেকে, এটি কিন্তু সতর্কবার্তার বিষয়, গুনাহে জড়িত হওয়ার আলামত। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মুরগি ডিম তা দিচ্ছে, এবার সে ডিমে মুরগির নিচে ডিম রেখেছে তা দেওয়ার জন্য, কিন্তু মুরগি সেই ডিমগুলো বের করে দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার কোনো অপূর্ণ কাজ পূর্ণ হওয়ার আলামত। শীঘ্রই যে সে যেই কাজ করতে পারছে না, অপূর্ণ রয়ে গেছে, সেই কাজগুলো আল্লাহ তাআলা পূর্ণ করার তৌফিক দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর কোনো কোনো ব্যাখ্যাকারী বলেছেন যে এই স্বপ্নের ব্যাখ্যা হলো তার সন্তান ইমানদার হবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবে এবং আলেম ওলামা হতে পারবে ইনশাআল্লাহ। এটি একটি সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ডিম ভেঙে যেতে দেখে, স্বপ্নে দেখলো যে ডিম ভেঙে গিয়েছে, সেটি যে কোনোভাবেই ভাঙুক, বুঝতে হবে এটি তার কন্যা সন্তান যুবতী হওয়ার আলামত বা প্রাপ্তবয়স্ক হওয়ার আলামত, এবং স্বপ্নটি তার জন্য যে কোনো অপূর্ণ কাজ পূর্ণ হওয়া অথবা যে কোনো অসমাপ্ত বিষয় সমাপ্ত হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের কাছে অনেক ডিম আছে, ডিমের স্তূপ তার কাছে, অথবা সে অনেক ডিমের মালিক, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে তার পুত্র সন্তান বেশি হওয়ার আলামত, বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে অনেক পুত্র সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ হাঁসের ডিম দেখে, এই হাঁসের ডিম স্বপ্ন দেখা কিন্তু অসহায়ত্বের আলামত, কোনো না কোনোভাবে বুঝতে হবে আপনি অসহায় হয়ে পড়বেন বা কারো কাছে জিম্মি হয়ে পড়বেন, স্বাধীনভাবে কাজ করতে পারবেন না, অথবা যে কোনোভাবেই আপনি অসহায় হয়ে যেতে পারেন। আর স্বপ্নে মুরগির ডিম দেখা ভালো আলামত, ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে চড়ুই পাখির ডিম দেখা বা যেই সমস্ত পাখি সাধারণত আমাদের সচরাচর দেখা যায় কোনো ধরনের হিংস্র পাখি না, এই সমস্ত পাখির ডিম দেখা এটি অর্থ সম্পদ লাভের আলামত এবং খুশি লাভের আলামত। জীবনে খুশি আসবে, সে সুখ শান্তিতে বসবাস করতে পারবে ইনশাআল্লাহ। আর যে সমস্ত পাখি খাওয়া হালাল নয়, যেমন কাকের ডিম অথবা বাজ পাখির ডিম, এই ধরনের পাখির ডিম দেখা এটি খারাপ লক্ষণ, কোনো কিছু খারাপ কিছু ঘটার আলামত, এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে ডিম কিনতে দেখা অথবা ডিম পেতে দেখা, যে সে ডিম কিনেছে অথবা কেউ তাকে ডিম দিয়েছে, ডিম পেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য ভালো কিছু ঘটার আলামত, সৌভাগ্যের বার্তা বা খুশির বার্তা আসবে, সুসংবাদ লাভ করবে ইনশাআল্লাহ। আর যদি স্বপ্নে ডিম বিক্রয় করে ফেলতে দেখে তাহলে বুঝতে হবে তার জন্য এটি সতর্কবার্তার বিষয় যে সে কোনো কিছু হারিয়ে ফেলবে, অথবা যদি দেখে যে সে ডিম অন্য কাউকে দিয়ে দিচ্ছে, অথবা ডিম হারিয়ে গিয়েছে, অথবা ডিম সে বিক্রি করে ফেলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে বাস্তবেও সে কোনো কিছু হারিয়ে ফেলবে বা তার জীবন থেকে কোনো কিছু চলে যেতে পারে। এখন সেটা ভালো কিছু হতে পারে, আবার খারাপ কিছু হতে পারে। সে কোনো ভালো কিছু হারিয়ে ফেলতে পারে অথবা কোনো খারাপ কিছু তার জীবন থেকে বিপদ আপদ চলে যেতে পারে, দুঃখ কষ্ট চলে যেতে পারে। তো স্বপ্নে ডিম দেখার এই ভালো এবং খারাপ ব্যাখ্যাগুলো থেকে আল্লাহ তাআলা আমরা দোয়া করবো যেন আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কিছু দান করেন, খারাপই থেকে হেফাজত করেন।